আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
উত্তরপাড়ায় আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল এর প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে বিদ্যালয় রাজনৈতিক দলের পতাকা ও রাজনৈতিক ব্যক্তির ছবি ব্যবহারের অভিযোগ। নিন্দার ঝড় শিক্ষক মহলে। পাশাপাশি উত্তরপাড়ায় দীপ্সিতার পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ, পোস্টার মেরে প্রতিবাদ সিপিআইএম এর। উত্তরপাড়া পুরসভার সাত, দশ ও চৌদ্দ নম্বর ওয়ার্ড রাজেন্দ্র অ্যাভিনিউ দারিক জঙ্গল রোড, মাকলার কুড়ি ও তেইশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে দেওয়া পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলা হয়। কে বা কারা এই কাজ করেছে তা না জানা গেলেও সিপিআইএম এর দাবি দীপ্সিতা জিতবে, তাই প্রচারে বাধা দেওয়া হচ্ছে। যেখানে পোস্টার ছেঁড়া হয় সেখানেই পোস্টার মেরে প্রতিবাদ জানানো হয়। নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলেও জানান উত্তরপাড়ার বাম নেতৃত্ব। অন্যদিকে উত্তরপাড়ার একটি হাইস্কুলের দেওয়ালে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচার হোর্ডিং নিয়ে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হওয়ার আবেদন জানায় বিজেপি।
একটা ঐতিহ্যশালী শহর এবং এই শহরের বুকে দীর্ঘদিন ধরে রাজনীতি হয়ে আসছে। বিভিন্ন দল বিভিন্ন মতবাদ নিয়ে এখানে রাজনীতি করে, কিন্তু এই ঘটনা সচরাচর উত্তরপাড়ার বুকে ঘটেনি। বিগত দু তিন বছর ধরে আমরা লক্ষ্য করছি নির্দিষ্টভাবে কয়েকটি দল এই ঘটনা ঘটাচ্ছে এবং উত্তরপাড়ার রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী এই ঘটনা। আমরা নির্দিষ্ট করে কোনো দলের কথা বলতে চাই না, কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনারা যদি দেখেন আমাদের যেখানে ফ্লেক্স ছেঁড়া হয়েছে তার আশেপাশে অন্য দলের ফ্লেক্স আছে, সেটা লাগানো গোটা অবস্থাতেই আছে। তাই সুনির্দিষ্টভাবে আমাদের আমাদের প্রার্থীকে দেখে তার অন্যরা হতাশাগ্রস্ত হচ্ছে, তাদের হতাশার বহিঃপ্রকাশ, তাদের ভয়ের বহিঃপ্রকাশ এই ফ্লেক্স ছেঁড়া। আমরা খুব নিশ্চিন্তভাবে জানি এবার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দীপ্সিতা ধর জিতবে শুধু না, বেশ বড় মার্জিনেই জয় পাবে। দেখুন, ফ্লেক্স ছেঁড়ার ঘটনায় স্বাভাবিকভাবেই আমাদের কাছে এটা নতুন না, কারণ বামপন্থী আন্দোলনের তো উপর বহু আক্রমণ আসে, কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো দৈহিক। ফ্লেক্স ছেঁড়াটাও বামপন্থী আন্দোলনের উপর এর আগেও আক্রমণ এসছে। আমরা এগুলোর মোকাবিলা করেই রাস্তায় আছি, আমরা এগুলোর মোকাবিলা করেই রাস্তায় থাকবো এবং আমরা জানি কিভাবে এর মোকাবিলা করতে হয়, আমরা সেই পথেই এর মোকাবিলা করব।
আপনারা কি নির্বাচন কমিশনকে জানাবেন এই ধরনের ঘটনা ঘটে?
অবশ্যই আমরা নির্বাচন কমিশনকে মৌখিকভাবে জানিয়েছি, আমরা লিখিতভাবেও নির্বাচন কমিশনের কাছে জানাব।
কোন এলাকায় এই ঘটনা ঘটে গতকালের পর?
গতকালের পর আমাদের কাছে উত্তরপাড়ায় মূলত সাত নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড এবং চোদ্দো নম্বর ওয়ার্ড, এই দু তিনটে অঞ্চলে এবং মাখলার বাইশ নম্বর, কুড়ি নম্বর ওয়ার্ড, এই অঞ্চলে ওই ঘটনা ঘটে।
আচরণবিধি ভঙ্গ করা হয়েছে। আমরা এ সম্পর্কে ইলেকশন কমিশনের কাছে লিখিত অভিযোগ দেবো। আর প্রত্যেকের কাছেই কাম্য সবাই যেন নির্বাচন আচরণবিধি মেনে চলেন।
কল্যাণ ব্যানার্জি সম্বন্ধে ব্যক্তিগতভাবে যত কম কথা পায় ততই ভালো। এরকম রুচিহীন, এরকম অসভ্য সাংসদ শ্রীরামপুর কখনো পায়নি। এখানে জিতেন লাহিড়ীর মতন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কংগ্রেসের নেতা, তিনি সাংসদ ছিলেন। দীনেন ভট্টাচার্যের মতন সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন নেতা সাংসদ ছিলেন। এমনকি অধ্যাপক বিমলকান্তি ঘোষ ছিলেন। কিন্তু বর্তমান যিনি সাংসদ, দুর্ভাগ্য তারা এখানকার মানুষ ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন, তাদের কথাবার্তা, আচার আচরণ অত্যন্ত রুচিহীন এবং আমার এ সম্পর্কে কিছু মন্তব্য করতে ইচ্ছে করে না। ব্যানার্জি, তার যে নেত্রী মমতা ব্যানার্জি রুচির সঙ্গে সঙ্গতিপূর্ণ, এর বেশি কিছু আর আমি বলতে চাই না। এটা নিয়ে আমরা রাস্তায় নামবো, ওরা যদি মনে করে প্রতি সংঘর্ষ করবে, গোলমাল করবে, তাহলে মানুষকে সঙ্গে নিয়ে আমরা প্রতিরোধ করব। যে প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে নিজ নিজ মত প্রচার করার, তা সেইখানে যদি এরকম কেউ আচরণ করেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং উচিত নয়। আমি আমি প্রত্যেকের কাছে পুরনো রাজনৈতিক কর্মী হিসাবে সব দলের কাছে আবেদন করছি, যে যার মতন করে প্রচার করুন, অন্যের প্রচারে বিঘ্ন ঘটাবেন না।
আপনি বলছেন যে সরকারি স্কুলে টিএমসি ঝান্ডা, এটাতে শুনুন কোনো আশ্চর্যজনক না। এই যে সত্তাধারী দল যে পশ্চিমবাংলা আছে না, এদের যদি এখতিয়ার এখন জানি না কেন, নাহলে এরা তো যদি থানা পারলে ওখানেও ঝান্ডা আর ব্যানার লাগিয়ে দিবে। কিন্তু আমি শুধু এদেরকে দোষ দিব না। আজকে ইলেকশন কমিশন আমাদের দেশবন্ধু পার্কে পার্টি অফিসের ঝান্ডা খুলে দিল, কারণ ওখানে পাশে স্টেট ব্যাংক। কিন্তু ওই স্টেট ব্যাংকের পাশে আমাদের পার্টি অফিসের ঝান্ডা দেখা গেল, যেটা আমাদের জমিতে উপরে আছে, আমরা নিজের অফিসের সামনে লাগিয়েছি, সেটা খুলে দিচ্ছে। কিন্তু এই স্কুলের সামনে ব্যানার ঝান্ডা এগুলো ওনাদের চোখে পড়ছে না। এরপরে আপনাকে বলি, আমাদের কাছে এভিডেন্স আছে, ডকুমেন্ট আছে, একই বুথে একজনের নাম দু জায়গায় তিন জায়গায় আছে, কোথাও এসসি হয়ে আছে, কোথাও ওবিসি হয়ে আছে। ইলেকশন কমিশন কাছে বারবার কমপ্লেনও করা হয়েছে, স্টেট ইলেকশন কমিশন কাছে, কিন্তু তারপরে ওনারা এটা দেখছেন না। ওনাদেরকে বারবার আমাদের বিরোধী দলের নেতাও বলেছেন, আমাদের রাজ্য সভাপতিও বলেছেন, আপনারা কিন্তু সাবধানে কাজ করবেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নজরে সব জিনিস আছে, একটা কোনো দল হয়ে আপনারা করবেন না, আপনাদের উপর ভরসা করে পুরো যে সাধারণ পাবলিক ইলেকশন কমিশন উপর ভরসা করে ভোট দিতে যায়। তো আপনার নিরপেক্ষভাবে কাজ করুন। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট আছে আমাদের যে এই স্কুলের উপর যে ঝান্ডা বা কোনো সরকারি স্কুলের ঝান্ডা একটা দলের থাকবে আর অন্য দলের ঝান্ডাগুলো আপনি ছিঁড়ে দিবেন রাস্তায় যে কোনো জায়গায় দেখলে, এটা কিন্তু ঠিক না।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।